বেশ, জয় তারা।
বাবা, বাবা,
কে? হ্যাঁ হ্যাঁ
বলছি তোমাকে কে ডাকছে?
হ্যাঁ বস।
নিচে কে ডাকতে এসছে?
কে?
কে ডাকতে এসছে তোমার?
ঠিক আছে ঠিক আছে, থাক, ডাকতে হবে না, থাক। এটা একটু খা, একটু মদ খা। নে।
আরে কি বলছো, আমি তোমার ছেলে, আমি তোমার মদ খাবো?
আরে খা না, তাতে কি হয়ে যাবে? ও খেয়ে নে যা। আরে নে খেয়ে।
আরে তাই হয়, আমি হচ্ছে তোমার সামনে মদ খাবো?
আরে ঠিক আছে, ও এখন সবাই খাচ্ছে
আরে আরে না না, তাই হচ্ছে
খা। আরে এক কাপ দু কাপ খা না।
খাবো,
আরে হ্যাঁ,
খাই।
আরে খা না, এ কি খা খা, মুড়ি খা মুড়ি খা।
আর মুড়ি দিয়ে খাচ্ছ?
হুম, মুড়ি দিয়ে খাচ্ছে।
তাহলে একটু খাই।
হুম হুম,
আমি নিচ্ছি
ঠিক আছে ঠিক আছে, চালিয়ে যা।
বাংলা।
কত নিচ্ছিস?
আরে ও বাংলা মধ্যে কি হয়?
হ্যাঁ, জয় তারা।
তুমি খাবো না?
আমি খাচ্ছি, খা না, খেলা।
আমি খেয়ে নি তাহলে। মদ খাও কি করে? একদম তিতকুটে কেমন ধারা,
ওই তো ঈদ কুটি কোথায় মিষ্টি লাগে।
কেমন অতখানি খাচ্ছ?
হ্যাঁ,
আমি একটু খাই।
আহ
খাই।
আরে কাজ মাজ করছিস তো না কি করছিস?
ই যা কিলো করেছে রে। কাজ হ্যাঁ করছি তো, ওই ওই
ওই সেই আমি একটা কাজের কথা বললাম, সে কাজটা করলি?
হ্যাঁ, আমি আগের দিন হচ্ছে গেছিলাম, দিয়ে হচ্ছে কালকে থেকে লাগবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ওটা করে দিয়ে আয়, তারপর আবার কদিন করে দিস.
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ ঠিক আছে, চালিয়ে যা।
তুমি চিন্তা করবে না। আমি
ঠিক আছে, চালিয়ে যা।
গ্লাসে খাবো না বোতলে খাবো?
হ্যাঁ খা না, দে চালিয়ে যা।
আর বোতলেই ছাটিয়ে দিই,
ঠিক আছে যা, আর খেতে হবে না, আর খেতে হবে না, যা।
ভালোই লাগছে। হ্যাঁ তুমি তুমি একটু খাও, তুমি একটু খাও।
আর খেতে হবে না, যা।
না তুমি একটু খাও।
Yes Yes.
Cheers.
বাহ,
আস্তে আস্তে যত খাচ্ছি মনে হচ্ছে টেস্ট আরো বাড়ছে। তাহলে খাই এইটুকু খেয়ে নিই আমি নাকি?
হ্যাঁ খেয়ে নে, যা।
তুমি খাওয়া না তো?
না খাওয়া না, যা খেয়ে নে।
তাহলে খেলাম। না তুমি একটু খাও, তুমি একটু খাও। তুমি খা কি খাও না, আমি খাবো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবা বসে বসে।
না না তুই খেয়ে নে, তুই খেয়ে নে না।
না না না, আমি খাচ্ছি, তুমি খাও।
হুম,
তো তোমার কি পাড়ায় আছে নাকি দোকান, নাকি সেই হাই রোড দিকে যাও
ওই ওই সেই ইয়ের থেকে নিয়ে আসতে,
কালীবাড়ির ওখানে?
ষষ্ঠী তলায়।
ও এইদিকে।
হ্যাঁ
<laughs> No, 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 no.
না আর একটু খাও।
<laughs>
না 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 ধরো খাও।
শেষ করে নে, শেষ।
এই বুঝলো তো,
হ্যাঁ ঠিক আছে,
আর শরীরটা কেমন খারাপ খারাপ করছে,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আমার শরীরটা কেমন খারাপ খারাপ করছে, হ্যাঁ কেমন গাটা গোলাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, যা আস্তে আস্তে যা, যা আস্তে আস্তে।
তাও আমি যাই আজকে, আবার পরের দিন আসবো।
হ্যাঁ যা, হ্যাঁ ঠিক আছে।
লাস্টে।
হ্যাঁ, ঠিক আছে।